আসসালামু আলাইকুম। ভারত এবং পাকিস্তান বর্তমান বিশ্বের যে পরাশক্তির পারমাণবিক শক্তিধর যে রাষ্ট্রগুলো, তার মধ্যে এই দুটি রাষ্ট্রের মধ্যে শত্রুতা সবচেয়ে বেশি, সেটা আমরা ছোটকাল থেকে দেখে আসছি। এই দুটি রাষ্ট্রের মধ্যে এই পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল যদি আমরা বাদ দিই, এর আগে চারটি যুদ্ধ সংগঠিত হয়েছিল। তার মধ্যে একটি ছিল উনিশশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ সালে, আরেকটি উনিশশো পঁয়ষট্টি সালে হয়েছিল, একটি উনিশশো নিরানব্বই সালে হয়েছিল। আরেকটি যুদ্ধ যদিও সেটা আন্তর্জাতিকভাবে সেটাকে ভারত পাকিস্তানের যুদ্ধ হিসেবে কিছুটা স্বীকৃত কিছুটা স্বীকৃত আছে, তবে সেক্ষেত্রে এটা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সাথে জড়িত। এটা মূলত পাকিস্তান এবং বাংলাদেশের যুদ্ধের যে সূচনা স্বাধীনতাকে কেন্দ্র করে, সেটাকে ভারত সেখানে একটি সহযোগী রাষ্ট্র হিসাবে বাংলাদেশের পক্ষে যুদ্ধ করেছিল। তো আন্তর্জাতিকভাবে সেটাও ভারত পাকিস্তানের যুদ্ধ হিসাবে অনেকটা স্বীকৃত আছে, যেহেতু সেখানে ভারতেরও অনেক সৈন্য মারা গিয়েছিল, পাকিস্তানের তো বাংলাদেশের সাথে যুদ্ধ যেহেতু সেখানে সেক্ষেত্রে যে যুদ্ধের ফলাফলটা হয়তো বাংলাদেশ কেন্দ্রিক হয়ে গেছে। তো এই চারটি যুদ্ধের মধ্যে উনিশশো পঁয়তাল্লিশ সাতচল্লিশ থেকে আটচল্লিশ সালে যে যুদ্ধটা, সেটা উনিশশো সাতচল্লিশ সালে তেরোই অক্টোবর শুরু হয়ে সেটা ডিসেম্বর উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত প্রায় এক বছর তিন মাস যে যুদ্ধ হয়েছিল, সে যুদ্ধের ফলাফ ফলাফলটা খুব একটা কারোর জন্যই আসলে সেটা জয় পরাজয়টা নির্ধারিত হয়নি। তো জয় পরাজয় নির্ধারিত না হয়ে একসময় জাতিসংঘের মধ্যস্থতায় এই দুটি দেশের মধ্যে যুদ্ধ যুদ্ধ অবসান ঘটে। তারপরে এক্ষেত্রে দুইটা দেশের মোটামুটি বেশ কিছু যুদ্ধ বিমান, বেশ কিছু মান সৈন্য এবং বেসামরিক স্থাপনা, বেসামরিক মানুষজনের অনেক ক্ষতি হয়েছিল। তারপর উনিশশো পঁয়ষট্টি সালে যখন আরেকটি যুদ্ধ হয় ভারত পাকিস্তানের, এই যাবৎকালীন যুদ্ধগুলোর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালের যে যুদ্ধটা, সেটা উনিশশো পঁয়ষট্টি সালের আগস্টে শুরু হয়েছিল। তো সেটারও ফলাফল অমীমাংসিত থেকে গিয়েছিল। তার মধ্যে উনিশশো সাতচল্লিশ সালের যুদ্ধের পাকিস্তানের একটি সফলতা হচ্ছে তারা জম্মু এবং কাশ্মীরের প্রায় এক তৃতীয়াংশ দখল করে নিতে পেরেছিল, আর বাকি অংশটা ভারতের দখলে চলে যায়। উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধে ভারত এবং পাকিস্তানের মোটামুটি উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সালের যুদ্ধের চেয়ে কিছুটা বেশি ক্ষয়ক্ষতি হয়েছিল। এখানে পাকিস্তানেরও প্রায় বিশটির মতো যুদ্ধ বিমান ধ্বংস হয়েছিল, যেটা প্রায় আটশো থেকে নয়শো ট্যাঙ্ক ধ্বংস হয়েছিল, প্রায় সাত হাজার পাঁচশো শূন্য নিহত হয়েছিল এবং দশ হাজার প্রায় সাড়ে দশ হাজার শূন্য তাদের আহত হয়েছিল। অপরদিকে ভারতের আটশো থেকে প্রায় পনেরোশো সৈন্য নিহত হয় খবর খবর পাওয়া যায়, পনেরোশো প্রায় দুই হাজার সৈন্যের মতো আহতের খবর পাওয়া যায়। আর তাদের প্রায় পঞ্চাশ থেকে সত্তরটি ট্যাঙ্ক ধ্বংসের খবর আমরা বিভিন্ন ইতিহাসের ইয়ে ইতিহাস থেকে পাই। আর পাশাপাশি তাদের পঁচাশি থেকে একশো বিশটি যুদ্ধ বিমান ভারতে ধ্বংস হয়েছিল। পরবর্তীতে উনিশশো একাত্তর সালে সেটা ভারতের ভারত বাংলাদেশের মিত্র বাহিনী হিসাবেই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে। সেক্ষেত্রেও ফলাফলটা তো ভারত পাকিস্তানের ফলাফল হিসেবে না এসে সেটা বাংলাদেশ এবং পাকিস্তানের যুদ্ধের পর, যদিও ভারতের কাছে জেনারেল অরোরার কাছেই পাকিস্তানের সৈন্যরা সেখানে আত্মসমর্পণ করে। আর অপরদিকে উনিশশো নিরানব্বই সালে যে যুদ্ধটা হয়েছিল সেটাও অমীমাংসিত থেকে জাতিসংঘের মধ্যস্থতায় পরবর্তীতে যুদ্ধ অনেকটা দুই দেশের মধ্যে সমঝোতা হয়। বর্তমানে দুই হাজার পঁচিশ সালের যে যুদ্ধটা, এটা এখনো যুদ্ধ হিসাবে ওইভাবে স্বীকৃতি পাবে কিনা সেটা হয়তো ভবিষ্যৎ বলে দিবে। তবে এ পর্যন্ত যে ক্ষতি ভারত এবং পাকিস্তানে যতটুকু হয়েছে সেক্ষেত্রে ভারতের ক্ষতির পাল্লায় ভারী। আমরা চাই আমাদের প্রতিবেশী দুই রাষ্ট্র হিসাবে, যেহেতু এই দুইটা দেশের মধ্যে যদি আসলে যুদ্ধ হয় সেটা সবচেয়ে ক্ষতিগ্রস্ত কোনো দুই দেশের পরে তৃতীয় কোনো দেশ যদি হয়ে থাকে সেটা বাংলাদেশ হবে। তো সেক্ষেত্রে আমরা বাঙালি হিসাবে কিংবা বিশ্ব শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে কখনো যুদ্ধ হোক এটা আমরা চাই না। মূলত যে যাই বলুক না কেন আসলে যুদ্ধ কোনো দিন কোনো মানুষের জন্য মঙ্গল বয়ে আনে না, সেটা কোনো দেশের জন্য না, কোনো সমাজের জন্য না, কোনো রাষ্ট্রের জন্য না, কোনো মানব জাতির জন্য না। সমঝোতার মাধ্যমে সে যুদ্ধ যেন মীমাংসা হয়ে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা হয়, সবাই যেন ভালো থাকে, দেশ হিসাবে, সমাজ হিসাবে, রাষ্ট্র হিসাবে সবাই সবার সাথে সম্পর্ক রেখেই যেন চলতে পারে। আমরা চাই যুদ্ধের অবসান হোক, সেটা সব যুদ্ধেরই, সেটা চাই ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ হোক, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হোক, ভারত পাকিস্তানের যুদ্ধ কিংবা অন্য কোনো দেশের সাথে দেশের। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।